Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে নতুন একটা সিরিজ হচ্ছে, সেটা যদি তোমাদের সামনে রয়েছে SSC CGL পরীক্ষা এবং তার সাথে SSC GD কনস্টেবলের পরীক্ষা। এগুলোতে তোমরা জানো অনেক ভ্যাকেন্সি, প্রায় 2020 প্লাস, মানে 40,000 প্লাস দুটো মিলে ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের SSC CGL GD এবং সামনে তোমাদের SSC CHSL বেরোবে, CPO বেরোবে, তো এই সমস্ত এক্সাম জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এগুলো নোটগুলো খুব ইম্পর্টেন্ট। তার সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জন্য তোমরা যারা WBCS পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, কনস্টেবল মেন্স এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো খুব কাজে লাগবে। খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন্স তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এটা জাস্ট তুমি জিকে পড়ছো সেই হিসেবে অবশ্যই এটা একটু কমপ্লিট করবে। আজকে আমরা যে কোশ্চেনটা ডিসকাস করছি এটা SSC CGL 2021-এর কোশ্চেন্স, 11/4/2022-এর ফার্স্ট শিফটের এটা কোশ্চেন্স। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF ক্লাসগুলো লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। এবং তোমরা যারা SSC CHSL পরীক্ষা, সরি SSC CGL এবং GD কনস্টেবলের পরীক্ষা সামনে যাদের দিতে চললে, তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই নোটটা কমপ্লিট করে যেও। এটা আমি তোমাদের NTPC পরীক্ষার সময় তৈরি করে দিয়েছিলাম। এখানে TCS এর নেওয়া তোমাদের SSC CGL, CHSL, MTS, CPO 2020 সালে যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমি এখানে তোমাদের NTPC-র জন্য আমি ক্লাস করেছিলাম। তো এটার প্লে লিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো সেই প্লে লিস্টটা অবশ্যই তোমরা কমপ্লিট করো। দেখবে 30টা ক্লাস আছে, প্রত্যেক দিন 100টা করে কোশ্চেন আমরা ডিসকাস করেছিলাম। তো ওই 3000 কোশ্চেন, তো পরীক্ষার আগে ওটা একটু চোখ বুলে যাবে, তোমাদের খুব কাজে লেগে যাবে। প্রথম প্রশ্নে চলে আসি আমাদের, দেখো কি বলেছে। এবং বলে রাখি SSC CGL বা GD যাই বলো, পরীক্ষার কোশ্চেন হিন্দি এবং ইংলিশে হয়, বাংলাতে হয় না। এটা জাস্ট আমাদের প্রত্যেক স্টুডেন্টের প্রিপারেশনের জন্য আমি এটা বাংলাতে ট্রান্সলেট করেছি। সবার প্রশ্ন, প্রথম প্রশ্ন, উদ্ভিদের সংখ্যাসূচক শ্রেণীবিন্যাস নিচের কোনটির উপর ভিত্তি করে করা হয়? নিউমেরিক্যাল ট্যাক্সোনমি অফ প্ল্যান্টস কোনটির উপর ভিত্তি করে তৈরি করা হয়? এটা করা হয় অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে সমস্ত পর্যবেক্ষণযোগ্য বৈশিষ্ট্য বা অল অবজারভেবল ক্যারেক্টারিস্টিক্স। এখানে মনে রাখবে সংখ্যাসূচক শ্রেণীবিন্যাস হলো, মানে হচ্ছে নিউমেরিক্যাল ট্যাক্সোনমি হলো জৈবিক পদ্ধতিগত একটা শ্রেণীবিন্যাস পদ্ধতি যা তাদের চরিত্র অবস্থার ভিত্তি করে শ্রেণীবিন্যাস ইউনিটের সংখ্যাগত পদ্ধতি দ্বারা গোষ্ঠীকরণের সাথে কাজ করে। এটি তাদের বৈশিষ্ট্যের বিষয়গত মূল্যায়ন ব্যবহার না করে ক্লাস্টার বিশ্লেষণের মতো সংখ্যাসূচক অ্যালগরিদম ব্যবহার করে একটি শ্রেণীবিন্যাস তৈরি করার লক্ষ্য রাখে। এবং মনে রাখবে এই ধারণাটি প্রথম 1963 সালে রবার্ট আর সোকল এবং পিটার এইচ এ স্লেদ দ্বারা তৈরি করা হয়েছিল। তো এইটা এক্সট্রা ডিটেলস, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো একটু চোখ বুলিয়ে রাখবে। নেক্সট চলে আসি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন দিনে ভারতের জাতীয় প্রতীক ন্যাশনাল এমব্লেম গৃহীত হয়েছিল? কত সালে, মানে কোন সালে এবং কোন তারিখে? তো মনে রাখবে এটা গৃহীত হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে। তো প্রতীকটি একটি অবিচ্ছেদ্য অংশ যা হলো একটা অ্যাবাকাসের নিচে লিখিত নীতিবাক্যটি, যেটি দেবনাগরী লিপিতে হচ্ছে সত্যমেব জয়তে। তো আমাদের যে ন্যাশনাল এমব্লেম বা জাতীয় প্রতীক রয়েছে তার নিচে দেখবে লেখা থাকে তোমাদের নীতিবাক্য যেটা হচ্ছে সত্যমেব জয়তে। তো এটাও ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসেছে। এর সাথে মনে রাখবে ভারতের জাতীয় প্রতীক হলো অশোকের সিংহের চতুর্মুখ স্তম্ভের একটি রূপান্তর। 250 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোকের শাসনকালে বারাণসীর কাছে সারনাথে একটি অশোক স্তম্ভের শীর্ষে এই ভাস্কর্যটি স্থাপন করা হয়েছিল। এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। নিম্নলিখিত কে 2022 সালের মার্চ মাসে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছেন? দেখো এই প্রশ্নটাকে আমি এই নভেম্বর মান্থ 2022 পর্যন্ত আপডেট করে দিয়েছি, কারণ প্রশ্ন যেটা দিয়েছিল সেটা মানে মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়ে গেছে। তো একদম আজকের ডেট পর্যন্ত এটা আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পুষ্কর সিং ধামি, অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে উত্তরাখণ্ড রাজ্যে অনেক হিন্দু মন্দির এবং তীর্থস্থান আছে বলে এটিকে দেবভূমি বা দেবতাদের দেশ বলা হয়ে থাকে। এর সাথে উত্তরাখণ্ডের দুটি রাজধানী, তাদের শীতকালীন রাজধানী হচ্ছে দেরাদুন এবং ভারারিসাইন, এটা হচ্ছে উত্তরাখণ্ডের গ্রীষ্মকালীন রাজধানী। তো এই ভারাসাইন এটাও একটু চেঞ্জ হয়েছে, মানে আগে আলাদা ছিল, এখন একটু চেঞ্জ হয়েছে। তো এটা একটু মুখস্থ করাবেন, নতুন যেহেতু তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। 2021-22 সালের কেন্দ্রীয় বাজেটে স্বাস্থ্য এবং মঙ্গলের জন্য বরাদ্দ, মানে হেলথ এবং আমাদের হেলথের জন্য বরাদ্দ আগের বছরের তুলনায় ড্যাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছিল। এইটা দেখো তোমাদের যেহেতু 2022-23-এরও বাজেট হয়েছে, তো সেটার কোনো আপডেটেড, এটার কোনো আপডেট পাইনি, তো সেই জন্য এটাই রেখে দিয়েছি। অ্যান্সার হচ্ছে 137.5, 137%, যে স্বাস্থ্য এবং কল্যাণ খাতে 2021-22 বাজেটে বরাদ্দ হয়েছিল এত কোটি টাকা, যা 2020-21-এর বাজেট বরাদ্দ পরিমাণ এত ছিল তার তুলনায় 137%। এবং এখানে তিনটে বিষয়ে অগ্রাধিকার দেওয়া ছিল, প্রতিকার, নিরাময় এবং সার্বিক। যেহেতু তোমাদের ওই করোনা টাইমের এই পরবর্তী সময়ে যে বাজেট স্বাস্থ্যর ক্ষেত্রে এটা তোমার তৈরি করা হয়েছিল। The secret of the Veda এই বইটির লেখককে? তো এটা হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্সের মধ্যে পড়ছে। কি অ্যান্সার হয়ে যাবে? The secret of Veda, এটা লেখক হচ্ছেন শ্রী অরবিন্দ। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। বর্তমান ভারত, এটা লিখেছেন স্বামী বিবেকানন্দ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং দেখো ফ্রিডম ফ্রম the known, এটা লিখেছেন জে কৃষ্ণমূর্তি। তো এগুলো অপশন অনুযায়ী আমাদের বুকস অ্যান্ড অথার্স। এবং অ্যানসিয়েন্ট উইজডম, এটা লিখেছেন অ্যানি বেসান্ত। তো এই যে বাকি অপশনগুলো রয়েছে সেখান থেকেও একটা করে আমি বুকস অ্যান্ড অথার্স তোমাদের করিয়ে দিলাম। নিউম্যাটোফোর হাইড্রোফাইটের ড্যাশ বিশেষ। তো নিউম্যাটোফোর আসলে কি? তো এটা হচ্ছে মূল বা শিকড়। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে সমুদ্র উপকূলে লবণাক্ত এবং কর্দমাক্ত মাটিতে উদ্ভিদের প্রধান মূল হতে শাখার মূল মাটির উপরে খাড়াভাবে উঠে আসে। তো যে সমুদ্র উপকূলে যে লবণাক্ত বা কর্দমাক্ত মাটি থাকে সেখানে তাদের প্রত্যেক উদ্ভিদের যে মূল, প্রধান মূল যেটা রয়েছে সেটা বাদে বা সেটা ছাড়া শাখা মূল হিসাবে মাটির উপরে অনেক মূল উঠে আসে। তো সেই সকল মূলে ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে, এই ধরনের রূপান্তরিত মূলকে শ্বাসমূল বা নিউমাটোফোর দেখতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি কোশ্চেন হচ্ছে যে শ্বাসমূল কি? তো শ্বাসমূল বলে দিলে তো তোমরা ইজিলি অ্যান্সার করে দেবে, সেই জন্য এখানে আমাকে ইংলিশ টার্মটাকে দিয়ে দিয়েছে, সেটা অবশ্যই মনে রাখবে। এক্সাম্পল সুন্দরী গরান ইত্যাদি উদ্ভিদের শ্বাসমূল বা নিউমাটোফোর দেখতে পাওয়া যায়।
নিম্নলিখিত কোন দিনকে বিশ্ব জল দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডে হিসাবে পালিত হয়? তো ওয়ার্ল্ড ওয়াটার ডে পালিত হয় 22শে মার্চ এই তারিখে। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এখানে আমি দেখো প্রত্যেকটা ইম্পর্টেন্ট ডেটস হিসাবে তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি। 28শে ফেব্রুয়ারি এদিন পালন করা হয় ন্যাশনাল সায়েন্স ডে, জাতীয় বিজ্ঞান দিবস। 23শে মার্চ এদিন পালন করা হয় বিশ্ব আবহাওয়া দিবস বা world meteorological day. 24th March এদিন পালন করা হয় বিশ্ব যক্ষ্মা দিবস বা ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে বা ওয়ার্ল্ড টিবি ডে। 27 মার্চ এদিন পালন করা হয় ওয়ার্ল্ড থিয়েটার ডে এবং 5 এপ্রিল প্রত্যেক বছর পালন করা হয় National Maritime Day of India, এটা কিন্তু ভারতের। তো এই ইম্পর্টেন্ট ডেটসগুলো পরীক্ষার আগে চোখ বুলিয়ে যাবে। এই শিফটে দেখো দুটো প্রশ্ন তোমাদের এসেছে। নিম্নলিখিত রাজপুত শাসকদের মধ্যে কে 1191 খ্রিস্টাব্দে প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিল? হিস্ট্রি থেকে প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ আমরা প্রত্যেকে জানি 1191 সালে হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এবং 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, সেটাতে পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিল মোহাম্মদ ঘুরি। প্রথমটাতে মোহাম্মদ ঘুরি হেরে গেছিল, দ্বিতীয়টাতে মোহাম্মদ ঘুরি জিতে গেছিল। লটারি নিয়ন্ত্রণ আইন বা লটারি রেগুলেশন অ্যাক্ট কোন সালে পাস হয়েছিল? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাচ্ছে 1998। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে 1998 সালে লটারি নিয়ন্ত্রণ আইন হলো একটি উল্লেখযোগ্য অংশ যা ভারতীয় লটারি পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের বিশদ মান স্থাপন করে। এটি রাজ্য সরকারগুলিকে কিছু শর্তের অধীনে লটারি পরিচালনা এবং নিয়ন্ত্রণ করার অনুমতি দিয়ে থাকে। একটি ঘাটাম একটি ড্যাশ, তো ঘাটাম হলো কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো ঘাটাম বা ঘাটম এটা হলো একটি বড় সরু মুখের মাটির পাত্র যা একটি বাজনা যন্ত্র হিসাবে ব্যবহৃত হয়। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো স্ট্র্যাটেজিকের প্রশ্নগুলো তোমরা দেখবে, এগুলো WBCS মেন্সে জানা প্রিপারেশন নিচ্ছ, তারপরে constable mains, KP constable mains, এই সমস্ত এক্সামে তোমাদের এই প্রশ্নগুলো কাজে লেগে যাবে। এবং রেলওয়ে পরীক্ষাতে তুমি যদি হয়ে থাকো আপকামিং ভ্যাকেন্সির জন্য তোমাদের এগুলো সব মুখস্থ করতে হবে। তারপর দেখো ইকোনমিক্স থেকে প্রশ্ন যে নিম্নোক্ত কোনটি ভারতে একটি পরোক্ষ ট্যাক্স বা ইনডাইরেক্ট ট্যাক্স, এটা আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করে দিতে পারবো। আমরা প্রত্যেকে জানি জিএসটি পণ্য এবং পরিষেবা কর, এটা হচ্ছে একটা ইনডাইরেক্ট ট্যাক্স। এবার দেখো এই জিএসটি ভারতের একটি ইনডাইরেক্ট ট্যাক্স, তো এটা আমি তোমাদের বহুবার পড়িয়েছি। এখানে দেখো চার ধরনের ট্যাক্স লাভ থাকে, 5%, 12%, 18%, তোমাদের 28%। আরেকটা ট্যাক্স লাভ বলতে পারো 0%, তো ওটা সাধারণত ধরা হয় না। এর সাথে মনে রাখবে 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1 জুলাই 2017-তে জিএসটি লাগু হয়েছিল বা কার্যকরী হয়েছিল এবং ফ্রান্স 1954 সালে জিএসটি প্রয়োগকারী প্রথম দেশ ছিল। তো জিএসটি সম্পর্কে এই লাইন বাই লাইন তোমাদের মুখস্থ করতে হবে।
নিকোবর দ্বীপপুঞ্জের উপজাতিরা পরিবারের প্রধানের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায় ড্যাশের সময়। তো নিম্নোক্ত কোন উৎসবের সময় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপজাতিরা পরিবারের প্রধানের বিদেহের আত্মার প্রতি তোমাদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায়? তো এটাকে বলা হয় আসুয়াই ফিস্ট। অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে নিকোবর দ্বীপপুঞ্জের আসোয়াই ফিস্ট, যা সাধারণত পিগ ফেস্টিভ্যাল, দেখো এই আসোয়াই ফিস্ট এটা পিগ ফেস্টিভ্যাল নামেও পরিচিত। এই নৃত্যটি পরিবারের প্রয়াত প্রধানের প্রতি একজনের উৎসর্গের বহির্প্রকাশকে বোঝানো হয়। এবং বাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী পূজা, কল্পতরু উৎসব, গাজন উৎসব, এগুলো সব আমাদের পশ্চিমবঙ্গের হয়ে থাকে। নিচের কোন বিবৃতিটি বা বিবৃতিগুলি সঠিক? তো তোমাদের স্টেটমেন্ট টাইপের প্রশ্ন, এটা ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে দিয়েছে, তো ইকোনমিক্সের প্রশ্নগুলো তোমাদের এখান থেকে রেডি হয়ে যাবে। মোট দেশীয় পণ্য মানে হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অনুমান করার সময় শুধুমাত্র বাজারজাত পণ্য বিবেচনা করা হয়। 2 নম্বর স্টেটমেন্ট দিয়েছে একজন মহিলা তার বাড়িতে যে কাজ করে তা মোট দেশীয় পণ্যের আওতায় বাইরে এবং জিডিপি অনুমান করার ক্ষেত্রে শুধুমাত্র চূড়ান্ত পণ্য এবং পরিষেবাগুলো বিবেচনা করা হয়। এখানে কোনটা ঠিক কোনটা ভুল তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে তিনটে স্টেটমেন্ট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে স্টেটমেন্টই হচ্ছে সত্য। তো অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর, মানে যে খুব ইম্পর্টেন্ট একটা বন্দর শহর, মানে পোর্ট সিটি। তো এগুলোর মধ্যে আমরা অপশন দেখে বলে দেবো যে তাম্রলিপ্ত, এটি হচ্ছে প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর। তো তাম্রলিপ্ত ছিল একটি প্রাচীন বঙ্গীয় বন্দর শহর এবং বঙ্গোপসাগরের তীরে অবস্থিত সুহমা রাজ্যের রাজধানী। এবং এর সাথে এটা মনে রাখবে শ্রাবস্তি, এটা ছিল প্রাচীন ভারতের কোশল রাজ্যের রাজধানী। এই কোশল রাজ্য কোনটা, যে ষোড়শ মহাজন পদ আমরা পড়েছিলাম, তো সেইটা থেকে এটা সম্পর্কিত। তো ওই টপিকটা তোমাদের যে কোনো সৃষ্টির বই থাকুক পড়ে রাখবে, দেখবে এগুলো সব তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। ড্যাশ দূষণের মাত্রা বা তীব্রতা হ্রাস বা নির্মূল করে। তো এই ধরনের প্রশ্ন যখন পরীক্ষা দেবে অবশ্যই ইংলিশ টার্মগুলো তোমরা একটু দেখে রাখবে, কারণ সাধারণত কি বলতো এসএসসি পরীক্ষা যদি ইংলিশ হয় না ওদের কোনো ঝামেলা নেই, মানে বাংলায় হয় না, তো এখানে তো ইংলিশেই প্রশ্ন হবে বা হিন্দিতে হবে। কিন্তু তুমি যখন রেলওয়ে বা অন্য কোনো স্টেট গভর্নমেন্টের পরীক্ষা দেবে তখন দেখবে মিনিংটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য অনেক প্রবলেম হয়। যেমন রিসেন্টলি তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষায় হয়েছিল যে বাংলায় মিনিং আলাদা, ইংলিশে মিনিং আলাদা। তো এগুলো একটু মনে রাখবে। এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে option A, abatement. Option A হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে অ্যাবাটামেন্ট এটা কি বলা হয়, যে দূষণের মাত্রা বা তীব্রতা হ্রাস করার পদ্ধতি একটা। অপশন ডি তে দেখো এরাসেন রয়েছে বা বায়ুপূরণ, এটা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বায়ু সঞ্চালিত হয় বা একটি তরল বা অন্যান্য পদার্থের সাথে মিশ্রিত বা দ্রবীভূত হয় যা তরল হিসাবে কাজ করে, যেমন মাটি।
নিম্নোক্ত কোন দলটি ইন্ডিয়ান সুপার লিগ 2021-22 জিতেছে? এটা একদম নভেম্বর 2022 পর্যন্ত আপডেট করে দিয়েছি। তো এটা জিতেছে হায়দ্রাবাদ এফসি, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। ফাইনালে কেরালা ব্লাস্টার্সকে পেনাল্টিতে 3-1 গোলে হারিয়ে এই ক্লাবটি মানে হচ্ছে হায়দ্রাবাদ এফসি 2021-22 সালে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম চ্যাম্পিয়নশিপ জিতেছে, মানে প্রথমবার তারা চ্যাম্পিয়ন হয়েছে। প্রাক্তন Spanish footballer Antonio Lopez Habas তিনি হিরো আইএসএল 2020-21-এর কোচ ছিলেন কোন ফুটবল দলে? অ্যান্সার হয়ে যাচ্ছে এটিকে মোহনবাগান। এবং এর সাথে মনে রাখবে 18 ডিসেম্বর 2021-এ তিনি খারাপ ফলাফলের পরে পদত্যাগ করে দেন, তারপর তিনি কারোর সাথে যুক্ত নেই। নিচের কোনটি হোয়াইট মাউন্টেন নামে পরিচিত? জিওগ্রাফি থেকে প্রশ্ন, হোয়াইট মাউন্টেন বলা হয় কোনটাকে? তো এখানে মনে রাখবে ধৌলাগির ওয়ানকে বলা হয় তোমাদের হোয়াইট মাউন্টেন, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। যে ধৌলাগিরি শৃঙ্গ নেপালে অবস্থিত, এটি নেপালের ধৌলাগিরি হিমাল বা ম্যাসিফের সর্বোচ্চ শৃঙ্গ। এই হিমালয়ে একটি সাবরেঞ্জ যা পশ্চিমে ভেরি নদী এবং পূর্বে কালী গণ্ডকী নদীর মধ্যে উত্থাপিত হয়েছে। ধৌলাগিরি শব্দটি সংস্কৃত ধাওয়াল গিরি থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সুন্দর বা সাদা পর্বত, এবং এটি বিশ্বের সপ্তম তোমাদের সর্বোচ্চ পর্বত। তো এইগুলো হয়ে যাচ্ছে তোমাদের ধৌলাগিরি শৃঙ্গ সম্পর্কে সমস্ত ডিটেলস। নিচের কোন মহাসাগরের সাথে রিং অফ ফায়ার সম্পর্ক যুক্ত? নিচের কোন মহাসাগরের সাথে রিং অফ ফায়ার সম্পর্ক যুক্ত? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে প্রশান্ত মহাসাগর, অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তো মনে রাখবে রিং অফ ফায়ার হলো প্রশান্ত মহাসাগরের অনেক অংশের চারিপাশে একটি অঞ্চল যেখানে অনেক আগ্নেয়গিরি, অগ্নুপাত এবং ভূমিকম্প হয়ে থাকে। রিং অফ ফায়ার হলো একটি ঘোড়া নালের আকৃতির বেল্ট যা প্রায় 40,000 কিলোমিটার দীর্ঘ এবং 500 কিলোমিটার প্রশস্ত। এবং মনে রাখবে রিং অফ ফায়ারের মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূল, উত্তর আমেরিকা এবং কামচাটকা এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরেও কিছু দ্বীপ। মেনলি এটা হয়ে থাকে কোথায় রয়েছে? এটা রয়েছে প্রশান্ত মহাসাগরে। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ভারতীয় সংবিধানের নিচের কোন সংশোধনীতে 51A ধারার অধীনে একটি নতুন মৌলিক কর্তব্য যোগ করা হয়েছে? এখানে কি অ্যান্সার হবে? তো ভারতীয় সংবিধানের নিচের কোন সংশোধনীতে, তো এখানে অ্যান্সার হয়ে যাবে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস তোমাদের মানে 11তম যে ফান্ডামেন্টাল ডিউটি সেটা অ্যাড করা হয়েছিল। তো এখানে এবার আমরা যেগুলো পড়বো সেগুলো হচ্ছে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস থেকে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো, যখন আমাদের সংবিধান লেখা হয়েছিল তখন আমাদের কোনো ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য ছিল না। 1976 সালে 42তম সংবিধান সংশোধনী করা হয়, তখন আমাদের সংবিধানে 10টি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল। পরবর্তীকালে 86তম সংবিধান সংশোধনী করা হয় 2002 সালে, সেখানে 11তম মৌলিক কর্তব্যটা যোগ করা হয়, যেটাই তোমাদের প্রশ্নের অ্যান্সার দিয়েছে যে একটি নতুন মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল। তো এটা এইখান থেকে তোমাদের দিয়েছে, যেটা এই প্রশ্নের অ্যান্সার।
এই যে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য, এটা 1976 সালে স্বরণ সিং কমিটির সুপারিশে আমাদের সংবিধানে যুক্ত হয়েছিল। মৌলিক কর্তব্যগুলি আমাদের সংবিধানের পার্ট 4 এ এবং আর্টিকেল 51 এর মধ্যে বর্ণিত। এবং সবার লাস্টে মনে রাখবে, এই মৌলিক কর্তব্যের ধারণা অবিভক্ত রাশিয়া বা USSR এর থেকে নেওয়া হয়েছে। তো এই সমস্ত লাইন বাই লাইন তোমাকে কিন্তু যারা প্রথমবার পরীক্ষা দিতে যাবে তোমাদের এগুলো মুখস্থ করে রাখতে হবে। ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে 2022 এর থিম কি? এটাকেও দেখো আমি আপডেট করে দিয়েছি। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? Invest in our planet, option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে বিশ্ব পৃথিবী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে, এটাকেই বলা হয় ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে বা আন্তর্জাতিক মাদার আর্থ ডে, যেটা প্রত্যেক বছর 22শে এপ্রিল পালন করা হয়। তো এটাও তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কোনটিতে মার্চ এপ্রিল 2021-এ নির্বাচন অনুষ্ঠিত হয়নি বলেছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? বিহার। বিহারে কোনো ইলেকশন হয়নি। পুডুচেরি, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু সব জায়গাতে ইলেকশন হয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে কোন সালে? এটাও কিন্তু হিস্ট্রি থেকে প্রশ্ন। অ্যান্সার কি হবে? 1761। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার, যে 1761 সালে 16ই জানুয়ারি ব্রিটিশরা ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে, কিন্তু 7 বছরের যুদ্ধ শেষে প্যারিস চুক্তির অধীনে এটি ফেরত দিয়ে দেওয়া হয়। আবার 1 নভেম্বর 1954 সালে তোমাদের ভারতীয় অধিরাজ্যের সাথে একীভূত হয় এই পন্ডিচেরি বা পুডুচেরি যা বলবে, এবং 1963 সালে এই পুডুচেরি আনুষ্ঠানিকভাবে ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। রামসার কনভেনশন অনুযায়ী কোন দিন বিশ্ব জলাভূমি দিবস বা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে পালিত হয়? দেখো একই শিফটে দুটি ইম্পর্টেন্ট ডেটস থেকে প্রশ্ন তোমাদের এসছে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 2 ফেব্রুয়ারি, অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। অপশন বি তে রয়েছে দেখো 15ই জানুয়ারি, এদিন পালন করা হয় সেনা দিবস বা আর্মি ডে। 18ই মার্চ এদিন পালন করা হয় গ্লোবাল রিসাইক্লিং ডে, এবং 19শে ডিসেম্বর এদিন পালন করা হয় Goa Daman and Diu liberation day. তো প্রত্যেকটা ডেটে কিন্তু ইম্পর্টেন্ট। লাস্ট প্রশ্ন, পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের সংবদ্ধকরণের বা কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশনের অন্তত ড্যাশ শৈবালের সালোক সংশ্লেষ দ্বারা সঞ্চালিত হয়। তো মনে রাখবে পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড সংবদ্ধকরণের অন্তত অর্ধেক বা 50% শৈবালের সালোক সংশ্লেষের ভূমিকা রয়েছে। এবং মনে রাখবে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সবুজ উদ্ভিদ কোষের সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশের বায়ুমণ্ডল থেকে গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং মূল দ্বারা শোষিত জলের বিক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্যের সংশ্লেষ ঘটে এবং গৃহীত কার্বন ডাইঅক্সাইডের সমপরিমাণ অক্সিজেন প্রকৃতিতে নির্গত হয়, তাকে সালোক সংশ্লেষ বলে।
তো টোটাল এই প্রত্যেক শিফটেই 25 করে কোশ্চেন্স থাকে। তো আউট অফ 25 তোমরা কত স্কোর করতে পারলে নিজে থেকে অবশ্যই কমেন্ট করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই এটা একটু শেয়ার করে দিও। And thank you for watching.